সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। পথে প্রান্তরে এবং যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব গুচি মাছ নিয়ে। তো গুচি মাছ আমরা চাষ করে অনেকেই লাভবান হয়েছি এবং আরও হব, কারণ আমাদের দেশে যখন পাবদা মাছ চাষ শুরু হয় তখন কিন্তু এই মাছের চাহিদা ছিল। এখন কিন্তু পাবদা মাছের চাহিদা আগের তুলনায় নাই। অর্থাৎ আমি চাষির মুখ থেকে শুনেছি যে এই মাছটা একসময় আঠারোশো টাকা কেজি পর্যন্ত বিক্রি করা হয়েছে পাবদা মাছ। তো এখন সেই পাবদা মাছের দাম কিন্তু অলরেডি কমে গেছে, যার জন্য আপনারা গুচি মাছ চাষ করতে পারেন। তো বন্ধুরা, এটি গুচি আসলেই গুচি মাছ, আর এর একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, এই মাছটি দ্রুত বড় হয়, পুকুরে ছেড়ে দিলে দ্রুত বড় হয়। তো এটি এখন তারাবাইম নামে পরিচিত। আর তারাবাইম নামকরণ করার পিছনেও একটা কারণ রয়েছে। দেখেন, এর গায়ে কিন্তু টান টান একটা সোনালি দাগ রয়েছে, আবার লেজে তিনটা ফোঁটা রয়েছে কালো। তো এই মাছটি কিন্তু দ্রুত বড় হয়। তো বন্ধুরা, এই মাছটি চাষ করার জন্য আপনাদের পুকুর কীরকম হতে হবে সেটি আমি জানাবো। তো আমিও সরাসরি হ্যাচারি থেকে এই মাছটি সংগ্রহ করলাম একটি পুকুরে দেওয়ার জন্য। দেখেন, এই যে এখানে প্যাকিং করার পরে অক্সিজেন দিয়ে এই মাছটি আমার বাসা থেকে প্রায় পঁচপান্ন কিলোমিটার দূরে নিয়ে গিয়ে একটি পুকুরে ছাড়লাম। তো ব্যস্ততার কারণে কিন্তু এই ভিডিওগুলো ছাড়া হয় না, আসলে অনেক সমস্যা হয়ে যায়, অনেক মাছকে কেয়ারফুল করতে গিয়ে, অর্থাৎ মাছের যত্ন নিতে গিয়ে কিন্তু অনেক সমস্যা তৈরি হয়, যার জন্য দেখা যায় যে ভিডিও করার সময় পাওয়া যায় না। তো বন্ধুরা, এই মাছগুলো যারা চাষ করবেন তারা পুকুর প্রস্তুত কিভাবে করবেন সেটি জেনে দেব, আর এর খাদ্য কি সেটিও আপনাদেরকে জানাবো। তো অনেকে হয়তো মনে করছেন যে এই মাছ চাষ করা খুবই ব্যয়বহুল। আসলে ব্যয়বহুল কিছুই না, আপনার পুকুর মিশ্র মাছ যে পুকুরে রয়েছে, অর্থাৎ বিভিন্ন ধরনের মাছ রয়েছে, সেই পুকুরেই কিন্তু এই মাছটি ছেড়ে দিতে পারবেন। অন্যান্য মাছের মতোই এই মাছটি ফিড খায়। ডাস্ট ফিড দিলে সবচেয়ে ভালো হয় বড় না হওয়া পর্যন্ত। তারপরে বড় হয়ে গেলে তখন আপনারা জিরো মিলি ফিডটা দিতে পারবেন। তো বন্ধুরা, এই মাছটি চাষ করতে হলে আপনাদেরকে পুকুরের পরিবেশ যেরকম রাখতে হবে সেটি আমি আপনাদেরকে জানাই। পুকুরের পরিবেশ রাখতে হবে, পুকুরের পাড়টা অবশ্যই উঁচু হতে হবে এবং যেন কোনো পানি ঢুকতেও না পারে, বাড়াতেও না পারে, অর্থাৎ বাইরের পানি যেন আসতে না পারে পুকুরের ভিতরে, আবার বের হয়ে যেতে না পারে, সেটি কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো এই ধরনের পুকুরেই কিন্তু আপনারা দিবেন। তো এই মাছটি যিনি পুকুরে ছাড়লেন তিনি হচ্ছেন ব্যাংক কর্মকর্তা তহিদুর ভাই। তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। এই গুচি মাছটি তিনি ছাড়লেন প্রায় চোদ্দো হাজারের একটু বেশি। তো যাই হোক, তিনি গুচি মাছ চাষ করতে খুবই আগ্রহী, কারণ এই গুচি মাছ বর্তমানে বাজার মূল্য কিন্তু আটশো থেকে নয়শো টাকা, অর্থাৎ আড়তে গিয়ে বিক্রি করবেন আটশো থেকে নয়শো টাকা কেজি। তো বন্ধুরা, এই মাছটি চাষ করতে অতিরিক্ত তেমন কোনো খরচ নাই, আবার পুকুর প্রস্তুতিরও কোনো ঝামেলা নাই, কারণ আপনার মিশ্র মাছের পুকুরেই সরাসরি এই মাছটি প্রয়োগ করতে পারবেন বা ছেড়ে দিতে পারবেন। তো বন্ধুরা, আমরা যারা এই মাছটি চাষ করব অবশ্যই মাছের প্রতি যত্ন রাখব, কারণ যত্ন না রাখলে কখনো কিন্তু রত্ন মেলে না। আসলে আমাদের দেশের অনেক চাষিরা রয়েছেন যারা শিক্ষাগত যোগ্যতার দিক দিয়ে খুবই কমা, আবার অনেকটাই বেশি বুঝে থাকেন। তো আমি তাদেরকে একটু বলবো, আপনারা সচেতনভাবে চাষ করলে সবাই এগিয়ে যাবে। কারণ মাছ যদি চাষ করে লাভবান হওয়া যায়, সাথে সাথে কিন্তু দেশ ও দশের সবারই কিন্তু উপকার হয়, আর লস যখন হয়ে যায় সবারই কিন্তু লস হয়। তো যার জন্য আমি চাষিদেরকে বলি, বা যখন আমি পুকুরের স্টেটমেন্ট করি তখন আমি চাষিদের বলি যে আপনারা সব সময় কেয়ারফুল হবেন, সমস্যা হওয়ার আগেই সচেতন হবেন, তাহলে কোনো সমস্যা আসার সম্ভাবনা নাই। তো বন্ধুরা, যাই হোক, নিয়মিতভাবে আপনাদেরকে অবশ্যই পুকুরে জীবাণুনাশক, তারপরে উকুননাশক এবং অ্যামোনিয়া গ্যাসের ডোজ মাসে মাসে প্রয়োগ করা দরকার, কারণ এইগুলো সমস্যা থেকেই কিন্তু বড় ধরনের সমস্যা তৈরি হয়। অনেকেই অবহেলা করে ডোজ দেন না, মনে করেন মাছ ভালো আছে, কোনো সমস্যা হবে না। আসলে ভাই, সমস্যা হতে তো সময় লাগে না। তো যার জন্য আমরা সচেতনভাবে মাছ চাষ করব। যারা গুচি মাছ চাষ করবেন, এই ভিডিওর মাধ্যমে ভিডিও দেখে আপনারা গুচি মাছ চাষ করতে পারবেন। তার গুচি মাছের জন্য যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে আমি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে গুচি মাছ পেয়ে যাবেন। তো বন্ধুরা, ইন্ডিয়ার বন্ধুরা যারা ভিডিওটি দেখলেন এবং বাংলাদেশের বন্ধুরা যারা দেখলেন এবং প্রবাসী বন্ধুরা যারা দেখলেন, সবাই আমার জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।